রাতের নীরবতায় কখনো কি মনে হয়েছে কেউ যেন তোমাকে দেখছে, কেউ যেন তোমার কাঁধে অদৃশ্য হাত রেখে বলছে, আমি আছি, ভয় করো না? তুমি কি কখনো অনুভব করেছ যে সমস্যাটা বড় হয়ে দাঁড়িয়েছে, যে দরজাটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, যে মানুষগুলো তোমাকে বুঝতে পারছে না, এগুলোর পেছনে কি কোনো অদৃশ্য শক্তি কাজ করছে, নাকি শুধু মনের ভুল? কোনো ঘটনা ঘটার আগে হঠাৎ মনটা ভারী হয়ে যাওয়া, হঠাৎ মনে হওয়া আজ কিছু একটা বদলে যাবে, এগুলো কি শুধু কাকতালীয়? না, এগুলো খুব সূক্ষ্ম আধ্যাত্মিক সংকেত যা সাধারণ চোখে দেখা যায় না, কিন্তু আত্মা উপলব্ধি করতে পারে। তাহলে প্রশ্ন হল, এই অদৃশ্য শক্তি কি? কেন এটা তোমার জীবনে সক্রিয়? তুমি কি এর প্রভাব টের পাচ্ছ? এই প্রার্থনা শুনলেই তুমি বুঝতে পারবে সেই অদৃশ্য শক্তি কে। তাহলে আর দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওর শেষে এমন কিছু কথা আছে যা তোমার জীবনের জন্য অত্যন্ত জরুরি। কেন এই প্রার্থনা শুনলেই বুঝবে? কারণ সত্য হল, প্রার্থনা কেবল শব্দ নয়, প্রার্থনা একটি আধ্যাত্মিক দরজা যার ওপরে ঈশ্বরের শক্তি প্রবাহিত হয়। তুমি যখন মন দিয়ে প্রার্থনা শোনো, তখন তোমার আত্মা শুনতে শুরু করে এবং সেই মুহূর্তে কিছু বদলাতে থাকে। অশান্তি শান্তিতে বদলে যায়, ভয় সাহসে বদলে যায়, আর অন্ধকার আলোতে রূপান্তরিত হয়। মন হালকা হয়, ঈশ্বরের উপস্থিতি অনুভূত হয়। প্রার্থনার শক্তি তোমাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে পৃথিবীর ব্যথা থেমে যায় এবং স্বর্গের শান্তি কাজ করতে শুরু করে। যখন তুমি এই প্রার্থনা শুনবে, তোমার ভেতরে যে অদৃশ্য শক্তি কাজ করছে, সেই অদৃশ্য শক্তি কাজ করা বন্ধ করে দেবে। তোমার জীবনের সমস্ত সমস্যার পিছনে যে শয়তান আছে, সেই শয়তান মূল থেকে ধ্বংস হয়ে যাবে। কোনো গোপন বাধা যদি তোমার জীবনে থাকে, সেটা ভেঙে যাবে। সব আটকে যাওয়া পথ খুলে যাবে। এই কারণেই বলা হচ্ছে, এই প্রার্থনা শুনলেই বুঝবে। এখন চুপ করে চোখ বন্ধ করো, নিঃশ্বাস নাও, আর মনের সব ভার ঈশ্বরের হাতে দাও। যিশুর চরণে নিজেকে সম্পূর্ণ সঁপে দাও। হে পরম প্রভু, হে জীবন্ত ঈশ্বর, এই প্রার্থনা শোনা মানুষটির জীবনে আজ আপনার অদৃশ্য শক্তি স্পর্শ করুক।
যেখানে অন্ধকার আছে, সেখানে আপনার আলো প্রবাহিত হোক। যেখানে বিভ্রান্তি আছে, সেখানে আপনার জ্ঞান নেমে আসুক। যেখানে দুঃখ আছে, সেখানে আপনার স্বর্গীয় শান্তি প্রবেশ করুক। হে প্রভু যীশু, যে শক্তি মানুষের চোখে দেখা যায় না, যে আক্রমণ, যে ভয়, যে চাপ নীরবে তার জীবনকে দুর্বল করছে, আজ আপনি তাকে মুক্ত করুন। তার মন, শরীর ও আত্মাকে আপনার রক্তের শক্তিতে ঢেকে দিন। অশান্ত হৃদয় শান্তি দিন। দ্বিধাগ্রস্ত মনকে স্থির করুন। শত্রুর প্রতিটি ফাঁদ ভেঙে দিন। হে প্রভু, যে দরজা আজ তার জীবনে বন্ধ, আপনি সেই দরজা আপনি খুলে দিন। যে সম্পর্ক ভেঙে গেছে, আপনি সেই সম্পর্ক জুড়ে দিন। যে রাস্তায় তার জীবন থেমে গেছে, সেই রাস্তায় আপনি নতুন পথ দেখান। আমি ঘোষণা করছি, যেখানে যিশুর নাম উচ্চারিত হয়, সেখানে অন্ধকার টিকে থাকতে পারে না। যেখানে যিশুর রক্ত বলা হয়, সেখানে আক্রমণ ব্যর্থ হয়। যেখানে যিশুর শান্তি নামে, সেখানে অস্থিরতা শেষ হয়ে যায়। আজ এই প্রার্থনায় আপনার জীবনে ছুঁয়ে যাবে ঈশ্বরের হাত। হে প্রভু, এই মানুষটি আপনাকে প্রভু বলে বিশ্বাস করে। এই মানুষটি আপনার সন্তান। এই মানুষটিকে আপনি ভালোবাসেন। এই মানুষটির পাপের জন্য আপনি ক্রুশে জীবন দিয়েছেন। এই সময় আপনি তাকে রক্ষা করুন, তাকে পথ দেখান, তাকে আশ্চর্য অভিজ্ঞতা দিন। যীশুখ্রিস্টের পবিত্র নামে এই প্রার্থনা করি, আমেন। এই সময় দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলুন আমেন। যত বেশি জোরে আমেন বলবেন, তত আশীর্বাদ আপনি পাবেন, কারণ যিরীহোর প্রাচীর ভেঙেছিল ঈশ্বরের উচ্চ আরাধনা ও প্রশংসায়। শোনো, তুমি একা নও। তোমার চোখে জল পড়ার আগেই ঈশ্বর তা দেখেছেন। তোমার মনের নিঃশব্দ কষ্ট ঈশ্বর শুনেছেন। তোমার লড়াই যত কঠিন, তোমার আশীর্বাদ তত বড়। এই প্রার্থনা শুধু শব্দ ছিল না, এটা ছিল ঈশ্বরের স্পর্শ। এটা ছিল সেই সংকেত যে স্বর্গ তোমার জীবনে কাজ শুরু করেছে। তুমি ভাবছ সব শেষ হয়ে গেছে, কিন্তু ঈশ্বর বলছেন, না, তুমি এখন নতুন শুরুর সামনে দাঁড়িয়ে আছো। তাই উঠে দাঁড়াও, বিশ্বাস রাখো, প্রতিদিন প্রার্থনা করো। ঈশ্বরের শক্তি কাজ করছে। তুমি দেখতে না পেলেও এটা সত্য।
যিশুর কিছু শক্তিশালী বাণী যা তোমার জীবনের জন্য অত্যন্ত জরুরি। ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে আছি। যিশাইয়া 4 অধ্যায় 10 পদ। মানুষের পক্ষে অসম্ভব, ঈশ্বরের পক্ষে সম্ভব। মথি 19 অধ্যায় 26 পদ। আমি তোমাকে শান্তি দিচ্ছি, আমার শান্তি পৃথিবীর মতো নয়। যোহন 14 অধ্যায় 27 পদ। যে আমার কাছে আসবে, আমি তাকে কখনো ফিরিয়ে দেব না। যোহন 6 অধ্যায় 37 পদ। আজকে তুমি যে ভিডিওটি দেখছ, এটা কখনোই কাকতালীয় নয়। তোমার জীবনে এই ভিডিও দেখার সময় ঠিক এই মুহূর্তে তোমার জীবনের আকাশে অদৃশ্য শক্তির আলো নামতে শুরু করেছে। যেখানে তুমি থেমেছিলে, ঈশ্বর ঠিক সেখান থেকেই নতুন পথ খুলে দিচ্ছেন। বিশ্বাস করো, প্রার্থনা শুধু তোমাকে ছুঁয়ে যায় না, তোমার জীবনের গল্পটাই বদলে দেবে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে শান্তির স্বর্গ মিনিষ্ট্রি ইউটিউব চ্যানেলটি এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর যদি আপনি কোনো বিষয়ে প্রার্থনা নিতে চান, ফোন করুন। আর যদি বাড়িতে প্রার্থনা সভা নিতে চান, তাহলে ফোন করুন এই নাম্বারে 7003974805। যদি কেউ চান শান্তির স্বর্গ মিনিস্ট্রিকে আর্থিকভাবে সহযোগিতা করতে, ঈশ্বরের উপহার ও দশমাংশ দিতে, ফোনপে নাম্বার 7003974805। আমাদের অনেক ইচ্ছা আছে জুম মিটিং প্রার্থনা সভা শান্তির স্বর্গ মিনিষ্ট্রি সারা ভারতে প্রত্যেক রাজ্যে থাকবে। যে অসুস্থ, সে বিনামূল্যে ঈশ্বরের দাসদের কাছে প্রার্থনা নিতে পারবে। এটা তখনই সম্ভব যখন ঈশ্বরের আশীর্বাদ ও আপনাদের সহযোগিতায় পাওয়া যাবে। তোমার জীবনে ঈশ্বরের আশীর্বাদ প্রবাহিত হোক সারা জীবন। জয় যিশু।